R G Kar হাসপাতালে চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের পর আমরা জানি ন্যায় বিচার চেয়ে লড়াই করেছিল সারা রাজ্যের মানুষ, এবং এখন পর্যন্ত যদি বলা যায় সে আন্দোলনটা কিন্তু চালিয়ে যাচ্ছেন বা সেই লড়াইটা চালিয়ে যাচ্ছেন নির্যাতিতার বাবা মা। শিয়ালদা আদালত থেকে মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের যাবজ্জীবন সাজা ঘোষণা করলেও বলা যেতে পারে মূল অভিযুক্ত অর্থাৎ মূল আরও যারা অভিযুক্ত রয়েছেন তাদেরও শাস্তির দাবিতে কিন্তু লড়াইটা করে যাচ্ছেন এই নির্যাতিতার বাবা মা। একদিকে যেমন কলকাতা হাইকোর্ট, পাশাপাশি সুপ্রিম কোর্টের দরজাতেও কড়া নাড়ছেন তারা। এবং শুধু তাই নয়, একদিন প্রধানমন্ত্রী দপ্তরেও তারা কিন্তু যোগাযোগ চেষ্টা করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর দপ্তরে। কিন্তু বলা যেতে পারে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কিন্তু তাদের সাথে দেখা করতে যে চেয়েছিলেন তা কিন্তু এই মুহূর্তে সময় নেই বলেই কিন্তু ফিরিয়ে দিল। অর্থাৎ আরও একবার হতাশ হলেন নির্যাতিতার পরিবার। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত 9 আগস্ট R G Kar হসপিটালে চিকিৎসক তরুণীর রক্তাক্ত দেহ উদ্ধার হয়। এরপরেই আমরা জানি অভিযোগ, নানান রকম অভিযোগ উঠে আসে যে R G Kar হসপিটালের কর্তৃপক্ষ পরিবারকে ভুল ইনফরমেশান দেয়, তাই যে তাদের মেয়ে অসুস্থ, কখনো বলা হয় তাদের মেয়ে আত্মহত্যা করেছে, অর্থাৎ বলা চলে ভুল ইনফরমেশান। এরপর তারা আসেন, 3 ঘন্টা তাদেরকে বসিয়ে রাখা হয় এবং পরবর্তী যে বিষয়টি সামনে আসে, বিশেষ করে সিবিআই তদন্ত হাতে পাওয়ার পর যে এই ঘটনার তথ্য প্রমাণ লোপাটের বিষয়টি সামনে আসে। একদিকে যেমন চিকিৎসক তরুণীর ময়নাতদন্তে সঠিক উপযুক্ত নিয়ম মানা হয়নি এবং বলা যেতে পারে ময়নাতদন্তের পরই তড়িঘড়ি দেহ দাহ করা হয় এবং এইখানে দাঁড়িয়ে কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে R G Kar হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ভূমিকা নিয়েও। এবং বলা যেতে পারে সে সময় R G Kar হসপিটালে যে সেমিনার রুম রয়েছে সেই সেমিনার রুমে ভাঙচুরের বিষয়টি কেন ভাঙচুর করা তা নিয়ে কিন্তু প্রশ্ন ওঠে। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্নটা কিন্তু জোরালো হয়ে ওঠে তথ্য প্রমাণ লোপাটে। এরপরেই আমরা দেখি মামলা যায়, মামলা শিয়ালদা সুপ্রিম কোর্টে যায়। বিশেষ করে যেহেতু আন্দোলনটা গোটা রাজ্য ছাড়িয়ে সারা দেশে ছড়িয়ে পড়ে, আন্তর্জাতিক রূপ পেয়ে যায়, ফলে স্বাভাবিকভাবেই বিষয়টি দেশের আইন শৃঙ্খলার প্রশ্ন উঠে যায়। আর সেখানে হস্তক্ষেপ করে সুপ্রিম কোর্ট, সুমোটো মামলা গ্রহণ করে এবং এরপরেই আমরা জানি এই মামলা কিন্তু টার্ন নিতে শুরু করে। অর্থাৎ যেই ঘটনা ছিল R G Kar হসপিটাল চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের, সেই ঘটনার পরবর্তী চলে যায় জুনিয়র চিকিৎসকদের নিরাপত্তাজনিত এবং সিভিক ভলেন্টিয়ার টার্ন ওভার করেন। এবং তারপরে আমরা দেখি শিয়ালদা আদালত এই মামলার বিশেষ করে মূল অভিযুক্ত যে সঞ্জয় রায় তার যাবজ্জীবন সাজা ঘোষণা করে। এরপরেও বলা যেতে পারে নির্যাতিতার পরিবার কিন্তু ন্যায় বিচার চেয়ে কিন্তু কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় এবং সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় এবং সেখানে তারা কিন্তু 35টি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরে, খুব গুরুত্বপূর্ণ। সেই প্রশ্নে কী রয়েছে? সেই প্রশ্নে রয়েছে তাদের কেন ভুল ইনফরমেশান দেওয়া হলো, বা যে সন্দীপ ঘোষ প্রাক্তন অধ্যক্ষ তিনি যে তদন্ত কমিটি গঠন করেছেন সেই তদন্ত কমিটির রিপোর্ট কোথায় গেল, বা এই যেই দিন এই ঘটনা ঘটে 8ই আগস্ট রাত্রে, সেদিন এই জুনিয়র চিকিৎসকের সঙ্গে আরও 4 জন চিকিৎসক একসাথে ডিনার করেছিলেন এবং ফুড ডেলিভারি অ্যাপ থেকে খাবার অর্ডার করেছিলেন। প্রশ্ন যে সেই ডেলিভারি অ্যাপকে কেন ডাকা হলো না বা সেই কন্টেনারের খোঁজ কেন সিবিআই পেল না, এমনকি বলে যে প্লেস অফ অকারেন্স সেটাও কিন্তু সঠিকভাবে চিহ্নিত হয়েছে কিনা তা নিয়ে প্রশ্ন ওঠে। তখন যেখানে দেহ উদ্ধার হয় সেইখানে একদিকে যেমন দেহ ছিল, ঠিক পাশে চশমা, পাশে ল্যাপটপ, সব কিছু যেন সাজানো ছিল। ফলে প্লেস অফ অকারেন্স নিয়ে প্রশ্ন কিন্তু উঠেই যায়। এবং এইখানে দাঁড়িয়ে একাধিক অর্থাৎ 35টি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু তুলে ধরে নির্যাতিতা পরিবার। এবং তারপরেই আমরা দেখি যে আদালত কলকাতা হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। এবং শুধু আদালত দ্বারস্থ হওয়া নয়, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে কিন্তু সাক্ষাৎ করতে চেয়েছিলেন এই নির্যাতিতার পরিবার, কিন্তু সময়জনিত কারণে বা ব্যস্ততার কারণে অমিত শাহ কিন্তু সময় দিতে পারেননি নির্যাতিতার পরিবারকে। এরপরে তারা কিন্তু অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দপ্তরে কিন্তু চিঠি দেন, প্রধানমন্ত্রীর সঙ্গেও তারা দেখা করতে চান, কিন্তু প্রধানমন্ত্রীর দপ্তর থেকেও কিন্তু তাদের ফিরিয়ে দেওয়া হয়। এবং এরপর তারা কিন্তু রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দপ্তরেও কিন্তু দেখা করতে চান, কিন্তু বলা যেতে পারে রাষ্ট্রপতির দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয় অতিরিক্ত ব্যস্ততার কারণে তাদের হাতে সময় নেই, অর্থাৎ নির্যাতিত পরিবার রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে পারছে না। ফলে স্বাভাবিক প্রশ্নটা উঠেই যায় যে তাহলে নির্যাতিত পরিবার আদৌ কি ন্যায় বিচার পাবে, বা যে তরুণী এইভাবে নৃশংসভাবে ধর্ষণ খুন হয়েছেন তিনি কি ন্যায় বিচার পাবেন? প্রশ্ন কিন্তু অনেকটা উঠে যায়। তার কারণ যেহেতু একদিকে সিবিআই যেখানে 900 ঘন্টা সিসিটিভি ফুটেজের তথ্য সামনে এনেছিল, তাদের দেহে যে প্রায় 24টি আঘাতের চিহ্নের বিষয়টি সামনে এনেছিল এবং বলা যেতে পারে পোস্টমর্টেম সঠিকভাবে হয়নি এই তথ্য সামনে ছিল। সুতরাং অনেক কথা উঠে আসে যে তাহলে সিবিআই কেন মূল অভিযোগ বা বলা যেতে পারে যেখানে সেমিনার রুম সেখানে যে অবাধে মানুষ যাতায়াত করছিলেন, বিরূপাক্ষ বিশ্বাস, সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ এবং অভিক দেরা, তারা কেন ঘোরাফেরা করছে? সুতরাং সব কিছু তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা এই প্রসঙ্গে প্রথম থেকে উঠে আসছিল, তুলেছিল সিবিআই। এবং বলা যেতে পারে প্রায় 100 জনের বেশি তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করে শেষ পর্যন্ত আদালতে বিচার প্রক্রিয়ায় কিন্তু সাক্ষ্য গ্রহণ করা হয় প্রায় 54 জনের। অনেক প্রশ্ন উঠে যায়, কিন্তু বলা যায় সেইখানে দাঁড়িয়ে শুধুমাত্র চার্জশিট কেন পেশ করতে, চার্জশিটে যে পেশ করেছিল তার কিন্তু নাম রয়েছে সঞ্জয় রায়। এবং বলা যায় যেখানে তথ্য প্রমাণ লোপাটের বিস্তর অভিযোগ সামনে এসেছিল এবং সেই অভিযোগে কিন্তু গ্রেপ্তার হয়েছিলেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল, এবং তা সত্ত্বেও কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে পারেনি। আর জানি বিচার প্রক্রিয়ায় গ্রেপ্তারের 90 দিনের মধ্যে সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ না করতে পারলে তাকে মুক্ত হতে হবে। আর সেইভাবেই জেল থেকে মুক্ত হয়ে যান এই অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষও কিন্তু এই আরজি করার তরুণীর ধর্ষণ এবং খুন মামলা কিন্তু জামিন পেয়েছেন।
এবং এইখানে দাঁড়িয়ে সিবিআই যে সাপ্লিমেন্টারি চার্জশিট কেন পেশ করতে, একাধিক প্রশ্ন কিন্তু উঠেই আসে। এবং এইখানে দাঁড়িয়ে বলা যেতে পারে একটা অসন্তুষ্ট কিন্তু রয়েছেন এই নির্যাতিত পরিবার। আর সেই কারণেই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সাথে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু ব্যর্থ হলেন বলা যেতে পারে। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।